মাত্র 50,000 টাকা 13 প্রো ম্যাক্স, 40,000 টাকা পেয়ে যাচ্ছেন।
40,000 টাকায় S22 Ultra box সহ।
মাত্র 40,000 টাকা পেয়ে যাচ্ছেন। S22 Ultra with box, মাত্র 15 বার চার্জিং টাইম রাখা আছে, ঠিক আছে।
15 প্রো কয়বার?
15 প্রো 26 বার চার্জ দেওয়া মাত্র ভাই।
14 Pro Max, 14 প্রোর চাইতে 15 প্রোর দাম কম, 58,000 টাকায় 14।
14 Pro Max, ঠিক আছে। 15 প্রো দাম কম, মাত্র 58,000 টাকায় 14টা পেয়ে যাচ্ছেন। 90%, 91%, 89% তিনোটার সেম প্রাইস।
এক্সএস ম্যাক্সের ক্যামেরা অনেক সুন্দর।
এক্সেস ক্যামেরা হচ্ছে অনেক সুন্দর।
হ্যাঁ, 14 প্রো ইনটেক
14 প্রো ইনটেক আমাদের কাছে সিল প্যাক করা রাখা আছে, হ্যাঁ এখনো পাওয়া যায়।
এখনো পাওয়া যায় ভাই।
14 প্রো ম্যাক্সও ছিল, কালকে শেষ হয়ে গেছে। এটার অনেকে চায়, এটা কিন্তু আপনি আগে বলতেন যে ভাই এক্সআর আমার এরকম ডিভাইস লাগবে, কাস্টমাররা চায় এরকম ডিভাইস, অনেক ভালো তো, ফ্রেশ থাকে তো, এই জন্য।
এইরকম ডিভাইস কিন্তু অনেকেই চেয়ে থাকে রিপ্লেসমেন্ট। হ্যাঁ হ্যাঁ, রাইট,
12 প্রো মার্কেটে হচ্ছে হট কালেকশনের একটা ফোন, ঠিক আছে, কোনো ঝামেলা নাই।
মানে কোনো ঝামেলা নাই, কলঙ্ক নাই।
এবং কি আপনার 12 প্রো মার্কেটে অনেক বেশি চলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকেও কিন্তু অরিজিনাল অথেন্টিক ডিভাইস যারা নিতে যান সরাসরি চলে আসতে হবে আইটাচ বিডিতে। আর দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন কিন্তু প্রতিনিয়ত এই সব থেকে আপনারা পেয়ে যান। তো এক এক করে সবগুলার প্রাইস বলে দিবে আমাদের রায়হান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মানে প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি। আর এইদিকে তো 11 প্রো ম্যাক্সের কালেকশন না ভাই?
11 প্রো ম্যাক্সের কালেকশন, হ্যাঁ।
আচ্ছা, তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি, মানে অ্যাড্রেসটা দিয়ে আমরা শুরু করব। হ্যাঁ,
আচ্ছা, আমাদের হচ্ছে বসুন্ধরা সিটি বেসমেন্ট 1 107 নাম্বার দোকান। আমি বরাবর যেভাবে বলি দোকান অ্যাড্রেসটা, আপনার পশ্চিম পাশে একটা ডাচ বাংলা বুথ দেখতে পারবেন, এখান দিয়ে পার্কিং একটা গেট আছে, পার্কিং এর গেটটা দিয়ে ঢুকলে আমাদের আইটাচ বিডি আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, আজকে স্পেশালি কি কি কালেকশন আছে ভাই?
আজকে স্পেশালি আমরা দেখাবো iPhone 15 Pro Max। iPhone 15 16 যেহেতু চলে আসছে, 15 প্রো ম্যাক্স অ্যাভেলেবেল এখন আমাদের কাছে কম বেশি প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
সো অনেকদিন পরে আসলে আসিফ ভাইয়ের ভিডিও আমি করতেছি, সো ইনশাল্লাহ ভালো প্রাইস থাকবে এবং কি ভালো ডিসকাউন্ট দিয়ে আমি ভিডিওটা শুরু করবো।
তো ভাইয়া শুরুতে আমরা কোন ডিভাইসগুলো দেখব?
শুরুতে যেহেতু আমাদের কাছে আজকে উইদাউট বক্স আমাদের কাছে অল্প কিছু ডিভাইস আছে, আজকে মূলত আমরা বক্স ডিভাইসগুলো নিয়ে ভিডিও করবো। সো আমি আমার কাছে যে উইদাউট বক্স ডিভাইসগুলো আছে ওইগুলো আমি প্রাইসগুলো আপনাদেরকে জাস্ট বলে দিচ্ছি। আমাদের কাছে আইফোন XR আছে, তারপরে XS আছে, এমনকি 11 আছে, 11 প্রো আছে, 11 প্রো ম্যাক্স উইদাউট বক্স আছে।
আচ্ছা, XR, হ্যাঁ আইফোন। আচ্ছা, তো আইফোন XR দিয়ে শুরু করি। হ্যাঁ,
XR দিয়ে শুরু করে আইফোন XR এগুলো হচ্ছে আপনার 90+ ব্যাটারি হেলথ, এগুলো আগের প্রাইস আমাদের 28,000 টাকা ছিল, বাট আজকে আমি বলছি যে ডিসকাউন্ট দিয়ে আমি শুরু করবো, এগুলো 26,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
26,500,
মাত্র 26,500 টাকায় আইফোন XRটা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে 98% ব্যাটারি হেলথ।
98% ব্যাটারি হেলথ আছে, 94% ব্যাটারি হেলথ আছে, দুইটাই সেম প্রাইস, যে আগে আসবেন সে ভালো ব্যাটারি হেলথটা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, 26,500 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, 26,500 টাকা উইথ চার্জার সহ। হ্যাঁ, এরপরে চলে আসবে আমরা আইফোন XS এ চলে আসি।
আচ্ছা, আইফোন XS
আইফোন XS এটা হচ্ছে 256 জিবি, এটা পেয়ে যাবেন আপনারা 30,000 টাকা প্রাইস ছিল, আজকে 1000 টাকার ডিসকাউন্ট 29,000 টাকা এটা পেয়ে যাচ্ছেন আপনারা।
29,000 টাকা।
29,000 টাকা এটা পেয়ে যাচ্ছেন, এবং কি দোকান আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন সকল পণ্যের উপরে।
আচ্ছা, এগুলা কিন্তু অথেন্টিক ডিভাইস, ঠিক আছে, অবশ্যই আপনারা কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন।
এগুলো 100% অথেন্টিক ডিভাইস,
আর এইটা হচ্ছে আইফোন 11 ভাই, বক্স ছাড়া 11 কি কালেকশন কম?
চেক করে নিতে পারবেন, অসুবিধা নাই। আইফোন 11 বক্স ছাড়া অ্যাকচুয়ালি আমাদের 11গুলো আসতেছে না দুবাই থেকে, ঠিক আছে, ইনশাল্লাহ চলে আসবে।
আচ্ছা,
ব্লগ ছাড়ার ভিতরে আমাদের প্রোডাক্টগুলো চলে আসে, যেহেতু ব্লগ আজকে করলে 2-3 দিন পরে আপলোড করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে 84% ব্যাটারি, এটার দাম একদমই কম, 64 জিবির প্রাইস এটা পেয়ে যাবেন আপনারা অনলি 35,000 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
35,000 টাকা। হ্যাঁ,
অনলি 35,000 টাকা আইফোন 11 উইদাউট বক্স আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 84 ব্যাটারি হেলথ,
84% ব্যাটারি এবং কি 90+ যেগুলো আমাদের কাছে আসবেন 2-3 দিন পরে, ওইগুলো আপনারা পেয়ে যাবেন 128 জিবি 37 থেকে 38 হাজার টাকার মধ্যে ওইগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
37 থেকে 38 হাজার।
হ্যাঁ, উইদাউট বক্স এমনকি 64 জিবি আমি অর্ডার করে দিছি, ওর 64 জিবি চলে আসবে, ওইগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 34,000 টাকা, 35,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওকে, তারপর আছে হচ্ছে iPhone 11 Pro
ওকে, এরপরে চলে আসবে আমরা 11 প্রোতে। iPhone 11 Pro মাত্র 40,000 টাকা ভাই, মাত্র 40,000 টাকা আইফোন 11 প্রো।
40,000 টাকায়। আচ্ছা, এটা হচ্ছে 84% ব্যাটারি,
84% ব্যাটারি হেলথ পেয়ে যাচ্ছেন আপনারা, 40,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
খোলা ফিটিং হলে টাকা ব্যাক দিয়ে দিবেন
খোলা ফিটিং হলে টাকা ব্যাক, টাকা রিটার্ন। যে যেখান থেকে আসবেন, ঢাকা মানে বাংলাদেশের যে প্রান্ত থেকে আসবেন, আপনাদেরকে মানে গাড়ি ভাড়া শুদ্ধ ব্যাক দিব, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ওকে, এরপরে চলে আসবো আমরা ভাইয়া 11 প্রো ম্যাক্সে চলে আসি।
11 প্রো ম্যাক্স,
আইফোন 11 প্রো ম্যাক্স যারা চাচ্ছেন যে খুবই কম বাজেটের মধ্যে, অ্যাকচুয়ালি 11 প্রো ম্যাক্স হাতে নিলে মনে হবে যে এটা 58,000 টাকা 60,000 টাকার ফোন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনাদের জন্য আমি নিয়ে আসছি অনলি 50 থেকে 52,000 টাকার মধ্যে 256 জিবি ভেরিয়েন্ট ফোন পেয়ে যাচ্ছেন আপনারা।
256 জিবি।
256 জিবি ফোন পেয়ে যাচ্ছেন এবং কি 90%, 91%, 89% তিনোটার সেম প্রাইস, ঠিক আছে? যে আগে আসবেন সেই পাবেন, আগে বলে দিচ্ছি আমি, তিনোটার যেহেতু আমি সেম প্রাইস দিয়ে দিচ্ছি, যে আগে আসবেন সেই পাবেন।
আচ্ছা, এই তিনটা আছে। হ্যাঁ,
ওকে,
বিশেষ করে 11 প্রো ম্যাক্সের কিন্তু বক্স সহ আরো কালেকশন আছে।
বক্স ফোন আছে, বক্স সে একটা কালেকশন মানে সে একটা প্রাইস থাকবে, সেটাও আমি আপনাদেরকে বলে দিব একটু পরে ওইগুলোর মধ্যে গেলে।
ওকে,
সো এগুলো পেয়ে যাচ্ছেন আপনার 52,000 টাকার মধ্যে 11 প্রো ম্যাক্স 256 জিবি ব্যাটারি হেলথটা পেয়ে যাচ্ছেন উইথ চার্জার সহ, উইথ অ্যাডাপ্টার সহ।
চার্জার সহ।
হ্যাঁ, 20 ওয়াটের অ্যাডাপ্টার সহ পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে, এরপরে চলে আসবো ভাইয়া উইথ বক্সে আমরা চলে যাই।
ওকে, তারপর
এরপরে চলে আসবে আমরা আইফোন 11। আইফোন 11 যারা চাচ্ছেন যে একদম কম প্রাইসে নিতে চাচ্ছেন, বক্স একটা ডিভাইস, এই ডিভাইসটা নিতে পারেন।
বক্স সহ
হ্যাঁ, বক্স এটা হচ্ছে 93% ব্যাটারি হেলথ, 93%।
93%।
এটা অ্যাপেল রিপ্লেসমেন্ট, অ্যাপেল রিপ্লেসমেন্ট।
ও, অ্যাপেল রিপ্লেসমেন্ট নিয়ে।
হ্যাঁ, একটা ফোন যে মানে নষ্ট হলে যে আরেকটা ফোন এক্সচেঞ্জ করে দেয়, এটা হচ্ছে অ্যাপেল রিপ্লেসমেন্ট ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ, এইরকম ডিভাইস কিন্তু অনেকেই চেয়ে থাকে রিপ্লেসমেন্ট।
এটার অনেকে চায়, এটা কিন্তু আপনি আগে বলতেন যে ভাই এক্সার আমার এরকম ডিভাইস লাগবে, কাস্টমাররা চায় এরকম ডিভাইস, অনেক ভালো তো, ফ্রেশ থাকে তো, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, রাইট। 92 ব্যাটারি হেলথ ভাই,
92 ব্যাটারি হেলথ এটা পেয়ে যাচ্ছেন অ্যাপেল রিপ্লেসমেন্ট ডিভাইস মাত্র 36,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
36,000 টাকা বক্স সহ।
36,000 টাকা পেয়ে যাচ্ছেন বক্স ডিভাইস, এবং কি আমাদের কাছে 88% বক্স ডিভাইস আছে, মাত্র 37,000 টাকায় পেয়ে যাচ্ছেন 64 জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ, আচ্ছা, 64 জিবি, 88% ব্যাটারি,
64 জিবি 88% ব্যাটারি হেলথটা পেয়ে যাচ্ছেন আপনারা 37,000 টাকায়। এরপরে 91% 128 জিবি আমাদের কাছে কিন্তু আছে, মোটা বক্সের big box, big box, slim box আমাদের কাছে এটা মানে ইয়ে করে না, প্রাইস ডিপেন্ড করে না।
মোটা বক্সের। হ্যাঁ,
এটা কিন্তু physical dual SIM, physical dual SIM Hong Kong variant, এটা মাত্র 42,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে?
physical dual সিমের Hong Kong variant, 42,000 টাকা। হ্যাঁ
42,000 টাকায়। আর একটা কথা বলে দিই আপনাদেরকে, ফোনের কন্ডিশন এবং কি ব্যাটারি হেলথের উপরে কিন্তু দুইটারই ডিফারেন্স আছে। ব্যাটারি হেলথ কম হলে ফোনের কন্ডিশন ফ্রেশ হলে কিন্তু প্রাইস বেশি থাকবে, আবার ফোনের কন্ডিশন যদি স্ক্র্যাচ থাকে, ব্যাটারি হেলথ যদি বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রাইস কম বেশি, এরকম আর কি ডিফারেন্স হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর আছে হচ্ছে বক্স সহ আইফোন
এরপরে বক্স আইফোন, এরপর বক্স যে ফোনগুলো আছে 11 প্রো আছে আমাদের কাছে, 11 Pro 89% battery health আছে, তারপরে 256 জিবি 91% ব্যাটারি হেলথও আছে, তারপরে 87% ব্যাটারি হেলথ আছে, 64 জিবি ভেরিয়েন্ট এগুলা।
11 Pro, কোয়ান্টিটি আছে কিন্তু।
64 জিবি 256 জিবির প্রাইস 3 থেকে 4 হাজার টাকা ডিফারেন্স আমি বলে দিচ্ছি, বেশি ডিফারেন্স বলবো না।
হ্যাঁ হ্যাঁ,
64 জিবি যদি নিতে চান আপনারা পেয়ে যাবেন 43 থেকে 44 হাজার টাকার মধ্যে 64 জিবি উইথ বক্স এবং কি 20 ওয়াটের অ্যাডাপ্টার সহ পেয়ে যাচ্ছেন।
ব্যাটারি থাকবে কীরকম?
ব্যাটারি থাকবে ভাইয়া এই যে এমনকি 89% আছে, তারপরে 87% আছে, আবার 91% হইলেও কিন্তু সেম প্রাইস 44,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
89%, সেম প্রাইস। হ্যাঁ, আচ্ছা,
আর 256 জিবি আপনার হাতে যেটা আছে 91% ব্যাটারি, এটা পেয়ে যাচ্ছে 50,000 টাকা। আমার আগের প্রাইস ছিল, আজকে 48,000 টাকা এটা পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র 48,000 টাকা উইথ বক্স ডিভাইসটা পেয়ে যাচ্ছেন।
48,000 টাকা বক্স সহ ডিভাইস কিন্তু।
হ্যাঁ, এরপরে চলে আসবো ভাই আমরা 11 প্রো ম্যাক্স। 11 প্রো ম্যাক্সের আজকে ধামাকা একটা প্রাইস দিব ভাই, ঠিক আছে?
11 প্রো ম্যাক্স কয়টা আছে?
94% আছে, তারপরে 84% আছে, তারপর 91% আছে, এরপরে 90% আছে। এগুলো কি প্রাইস দিব জানেন?
কত ভাই?
আপনার হাতে কোনটা আছে, এটার ব্যাটারি কত?
এটা হচ্ছে 85%।
85%। তারপরে এখানে 94% আছে, 91% আছে, তারপরে 90% আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
পাঁচটা ফোনের আমি সেম প্রাইস দিব, ঠিক আছে?
পাঁচটা ফোনের সেম প্রাইস
পাঁচটা ফোনের সেম প্রাইস উইথ বক্স মাত্র 52,000 টাকায়।
52,000 টাকা,
মানে 84%টা 52,000 টাকা, 94%টা 52,000 টাকা, 91%টা 52,000 টাকা, ঠিক আছে? এটা একটা অফার দিছি আপনাদেরকে, ঠিক আছে?
11 প্রো ম্যাক্স। হ্যাঁ, আচ্ছা, সবগুলাই কিন্তু মানে জেনুইন ডিভাইস। হ্যাঁ,
জেনুইন ডিভাইস, কিন্তু এক একটার ব্যাটারি এক এক রকম। সো যে আগে আসবেন সেই মানে 52,000 টাকারটা নিতে পারবেন, ঠিক আছে?
ভালো ব্যাটারি নিতে পারবে।
বক্স 256 জিবি যেগুলো আছে আমাদের কাছে, 256 জিবি 91% আছে, এটা 90% আছে। এগুলো বক্স আপনারা পেয়ে যাচ্ছেন 58,000 টাকার মধ্যে, এটা বক্স পেয়ে যাচ্ছেন 256 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, 58,000 টাকা। হ্যাঁ,
সবগুলোর সাথে কিন্তু অরিজিনাল 20 ওয়াটের অ্যাডাপ্টার থাকবে। আরেকটা কথা আমি বলেছি, যে কোনো ফোন যদি খোলা হয়ে থাকে 10 দিনের মধ্যে আপনারা আসবেন, মানে টাকা মানে ফোন না দিতে পারলে আপনাদেরকে টাকা দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা,
আর আমাদের 15 দিনের ব্যাটারি রিপ্লেসমেন্ট থাকে। অনেকে বলে যে ভাইয়া আমি ফোনটা নিছি, আমার 2 দিন পরে ব্যাটারি 3% কমে গেছে, 4% কমে গেছে, 7% কমে গেছে, 8 দিন 10 দিন পরে কমে গেছে। তো সেক্ষেত্রে আমরা ব্যাটারি রিপ্লেসমেন্ট করে দিব।
হ্যাঁ হ্যাঁ,
15 দিনের মধ্যে যদি ব্যাটারি 4% যদি অথবা 3% যদি কমে যায়, সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে টাকা ব্যাক নিতে পারবেন, ফোন না দিতে পারলে আপনাদেরকে, ঠিক আছে?
15 দিনের ভিতরে। আচ্ছা,
ওকে, এরপরে চলে আসবো আমরা এক্সএস ম্যাক্স।
ইনশাল্লাহ। তারপর আছে ভাই, এখানে তো এক্সএস ম্যাক্স দেখতে পাচ্ছি,
আহারে, এটা দেখাইতে আমার মনে নাই।
এটা তো
আইফোন এক্সএস ম্যাক্স হচ্ছে মানে হট কালেকশনের একটা ফোন, বক্স।
বক্স সহ তো আবার
এটা ভাই ক্যামেরাটা একটু দেখাই আমি, ক্যামেরাটা সুপার। মানে এখনো যারা এই ফোনটা এক্সএস ম্যাক্সটা চালায় তারা জানে যে এটার ক্যামেরাটা কেমন।
এক্সএস ম্যাক্স।
আমি বিবেট দিই, দেখেন এটার ক্যামেরাটা, এক্সএস ক্যামেরা হচ্ছে অনেক সুন্দর, ঠিক আছে?
এক্সএস ম্যাক্সের ক্যামেরা অনেক সুন্দর। হ্যাঁ,
এক্সএস ম্যাক্সের ক্যামেরা। সো এটার প্রাইস ভাই আমি একদমই কমাই দিব, উইথ বক্স মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা আইফোন এক্সএস ম্যাক্স বক্স with box.
35,000 টাকা। হ্যাঁ, বক্স সহ।
হ্যাঁ, যারা মূলত ভিডিও বা আপনার মানে চার্জিং ব্যাকআপ বেশি চাচ্ছেন কম একটা বাজেটের মধ্যে, তারা এই ফোনটা নিতে পারেন।
ভালো ক্যামেরার ফোন চায়
ভালো ক্যামেরার ফোন চাচ্ছেন তারা এই ডিভাইসটা নিতে পারেন। ওকে, এরপরে চলে আসবো আমরা ভাইয়া এক্সএস ম্যাক্সের পরে।
এই ভাই, বক্স সহ এক্সআর।
আচ্ছা, বক্স এক্সআরও আছে, ছোট ফোন তো দেখাইতে মনে থাকে না।
হ্যাঁ,
আচ্ছা, বক্স এক্সআর, ঠিক আছে, একদম কম প্রাইসে দিব। এটা হচ্ছে 64 জিবি, মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
24,000 টাকা। আচ্ছা, বক্স সহ এটা Genuine box.
বক্স XR 100% genuine box, ঠিক আছে। আচ্ছা, 11 প্রো ম্যাক্সের পরে আমরা ছোটো ফোনে চলে গেছিলাম, এখন আবার সেম মডেলে চলে আসি।
হুম হুম
11 প্রো ম্যাক্সের পরে আমরা 12 সিরিজে চলে আসবো, আইফোন 12-এ চলে আসি।
আইফোন 12, হ্যাঁ
12 আমাদের কাছে 88% আছে, 91% আছে, এটা তো 13।
দুইটা আছে,
আচ্ছা, এটা দুইটা ফোন আছে, দুইটা ফোনের প্রাইসই সেম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 45,000 টাকা আইফোন 12টা পেয়ে যাচ্ছেন, বুঝতে পারছেন?
45,000 টাকা। আচ্ছা, 88% ব্যাটারি হেলথ, 64 জিবি আর 91ও আছে কিন্তু।
88% ব্যাটারি হেলথ, হ্যাঁ, ওকে, 91% এটা। আচ্ছা ভাই, সবচাইতে মজার বিষয়, কালকে আমার একটা ফ্রেন্ড ফোন দিছে, বুঝছেন, মানে ফেসবুকে পরিচয় হয়েছে, তো বলে যে আমি আপনাদের সবাই ভিডিও দেখছি, কিন্তু আপনার দোকানটা আমি ফোন কিনি নাই।
হ্যাঁ আচ্ছা,
আমার ভালো ফ্রেন্ড। আমি বললাম যে কেন ফোনটা কিনেন নাই?
হ্যাঁ হ্যাঁ,
বলে যে আপনার ভিডিও দেখছি, প্রাইসটা বেশি, ঠিক আছে।
প্রাইস বেশি। হ্যাঁ,
উনি 14 প্রো ম্যাক্স কিনছে। তো উনি বললো যে, আমি বলছি আপনি কত ব্যাটারি কত টাকা দিয়ে কিনছেন? বলছে যে 97% ব্যাটারি আমি 1,18,000 টাকায় কিনছি। আমি বললাম যে 14 Pro Max, তখন আমি বললাম যে 94%, 97% আপনি 1,18,000 টাকা দিয়ে কিনছেন, 97% আমি সেল করি 1,14,000 টাকা, 1,14,000 টাকা।
14 Pro Max, 1,14,000। হ্যাঁ
সো এটা হচ্ছে আসলে কাস্টমারদের বুঝার ভুল। আমি তো একসাথে ফোনের প্রাইসগুলো বলে দিই যে আপনার 90,000 টাকা থেকে 1,20,000-এর মধ্যে ফোন পাবেন, সেক্ষেত্রে আপনার এটার ভিতরে ব্যাটারি হেলথের ডিপেন্ড করে, ঠিক আছে।
হ্যাঁ,
যেমন কি আমার কাছে 98% আছে 1,14,000 টাকা, 100% আছে 1,18,000 টাকা, এটা 18,000 টাকা, কি ঠিক আছে।
1,18,000।
কিন্তু আবার কেউ 94% 18,000 টাকা মনে করেন না, 92% 18,000 টাকা মনে করেন না।
আচ্ছা,
বিভিন্ন প্রাইসে অ্যাকচুয়ালি প্রাইসগুলো ডিপেন্ড করে। আপনারা আমাদের দোকানে আসবেন, দোকানে আসলে বুঝতে পারবেন যে ফোনের প্রাইসগুলো কীরকম, কন্ডিশনের উপরে ডিপেন্ড করে।
মানে ব্যাটারি এবং কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
কিন্তু ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে থাকি এটা আপনাদেরকে ধারণা দিয়ে থাকি এবং কি এই প্রাইসের মধ্যে এই প্রাইসে আপনার ফোনগুলো পাইতে পারেন। সো আমরা এইভাবে ভিডিওগুলো করে থাকি। ওকে, এরপরে চলে আসবো আমরা 12-এর পরে 12 প্রোতে চলে আসি।
ওকে, তারপর
12 প্রো আমাদের কাছে 91% আছে এবং কি 85% দুইটা ডিভাইসই আছে, গোল্ড কালার ব্লু কালার দুইটাই।
iPhone 12 Pro, হ্যাঁ
12 প্রো মার্কেটে হচ্ছে হট কালেকশনের একটা ফোন, ঠিক আছে, কোনো ঝামেলা নাই।
মানে কোনো ঝামেলা নাই, কলঙ্ক নাই।
এবং কি আপনার 12 প্রো মার্কেটে অনেক বেশি চলে, কাস্টমাররা এগুলা আসলে 50টা ফোন আসলে আমার মনে হয় 50টা ফোন 5 দিনে সেল হয়ে যাবে, এরকম একটা অবস্থা, বুঝতে পারছেন?
আচ্ছা, চলে যাবে। হ্যাঁ, চাহিদা বলো 12
চাহিদা অনেক চাহিদা। সো এগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি, চাহিদা বলে যে ফোনের প্রাইস বেশি এমন না, ঠিক আছে, আপনার ফোনের প্রাইস সেমই পাবেন ইনশাল্লাহ। সো এগুলোর প্রাইস আমি বলেছি উইথ বক্স এগুলো পেয়ে যাচ্ছেন 91% পেয়ে যাচ্ছেন 57,000 টাকা।
57,000,
তারপরে এটা 256 জিবি, এটা পেয়ে যাচ্ছেন আপনার 56,000 টাকা, মানে 256 জিবি 56,000 টাকা, আর 128 জিবি পেয়ে যাচ্ছেন 57,000 টাকা।
56,000 টাকা,
এটার কারণটা হচ্ছে আপনার, এটার রিজনটা হচ্ছে এটা 91%, এটা 85% ব্যাটারি হেলথ, ঠিক আছে।
91। হ্যাঁ, ওকে,
ওকে, এরপরে চলে আসবো আমরা 12 প্রো ম্যাক্সে চলে আসি।
12 Pro Max, এইটাও তো চাহিদা প্রচুর, কিন্তু পাওয়া যায় না।
12 Pro Max আমাদের কাছে চাহিদা অনেক, মানে পাওয়া যায় না। এই যে একটা ফোন এখানে আছে, আরেকটা ফোন অ্যাকচুয়ালি আমরা নিছি একটু আগে কাস্টমার থেকে, এটা ব্যাকআপে দিছি। এই যে 12 প্রো ম্যাক্স, এটা 256 জিবি ডিভাইস, হ্যাঁ এটা ব্যাকআপ দিছি, ব্যাকআপ যাচ্ছে আর কি।
চেকিং চলতেছে,
সো এটার প্রাইসটা আমি বলেছি 128 জিবি 256 জিবি দুইটাই 128 জিবি এবং 256 জিবি। আপনারা যদি 65 থেকে 70 বাজেট করেন তাহলে দুইটা ডিভাইসই নিতে পারবেন, ঠিক আছে।
এভারেজ প্রাইস বলে দিবেন। হ্যাঁ,
এভারেজ প্রাইস আমি বলে দিলাম নর্মালি এটা যদি 108 জিবি 84%, আচ্ছা আমি 65 বলছি না, এটা নর্মালি 64,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, 64,000 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 64,000 টাকায় 12 প্রো ম্যাক্স, তাও আবার বক্স সহ।
12 প্রো ম্যাক্স বক্স 64,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
ওকে, তারপর
তারপরে চলে আসবে আমরা আইফোন 13-এ চলে আসি, আইফোন 13-এ চলে আসি,
13। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে এই যে 13,
আইফোন 13-এ চলে আসি। আইফোন 13 এটা হচ্ছে আপনার, এটা ব্যাটারিটা লেখা হয় না, এটা মেবি 90% ব্যাটারি হেলথ। এটা হচ্ছে 128 জিবি 90% ব্যাটারি হেলথ, এটা আপনারা পেয়ে যাচ্ছেন 55,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
90%। হ্যাঁ, 55,000 টাকা।
54 থেকে আমি একটা কথা বলে দিই, আপনারা যদি 50 থেকে 55 বাজেট করেন তাহলে আইফোন 13 নিতে পারবেন।
আচ্ছা, বক্স সহ।
84, 85, 88 battery health, 90, 92 battery health এই প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। বক্স ডিভাইসটা পেয়ে যাচ্ছেন, কালারটাও জোস একটা কালার।
ওকে, এই কালারটাও কিন্তু সুন্দর। হ্যাঁ,
এরপরে চলে আসবো আমরা 13 প্রোতে চলে আসি, 13 প্রোতে চলে আসি।
আইফোন 13 প্রো।
13 প্রো আমাদের কাছে এখানে রাখা আছে। 13 প্রো আমাদের কাছে 91% একটা ডিভাইসই আছে। 13 প্রো, 13 প্রো ম্যাক্স এই দুইটা ডিভাইসে হচ্ছে যে আপনার ডিসপ্লে ইস্যু থাকে, সবাই জানেন, ঠিক আছে। তো এগুলো 100% আমরা চেক করে রাখি। যদি ফোন মানে ডিসপ্লে চেঞ্জ না হলে, ডিসপ্লে তারটা না হলে, যদি খোলা সন্দেহ মনে হয় সেক্ষেত্রে আমরা ফোনগুলো অ্যাভেলেবেল রাখি না, হ্যাঁ।
হ্যাঁ,
সো আমাদের কাছ থেকে আপনারা একদম বিশ্বস্ত নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। সেটার প্রাইস আমি বলেছি 91%, 256 জিবি এটা পেয়ে যাচ্ছেন আপনারা 74,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 74,000 টাকা পেয়ে যাচ্ছেন 256 জিবি ডিভাইস, হ্যাঁ।
74,000 টাকা। হ্যাঁ, 256 জিবি। এগুলো কিন্তু জেনুইন বক্স। হ্যাঁ,
এগুলো 100% জেনুইন। ভাই আরেকটা কথা আমি বলে দিই, যারা বলে যে প্রাইস বেশি বা আমাদের কাছে প্রাইস কম বেশি পাওয়া যায়, তো সেক্ষেত্রে আমি এটা কত বলছি, 74,000 টাকা 91%।
74। হ্যাঁ,
কেউ যদি এটা সেল করতে আসে, আমি 74,000 টাকা বলছি, তার থেকে 5,000 টাকা কম আমি কিনে রাখবো, ঠিক আছে।
আচ্ছা,
তো ডিভাইসের উপরে প্রাইসটা ডিপেন্ড করে থাকে আমাদের, ঠিক আছে।
একদমই ফ্রেশ কন্ডিশন কিন্তু।
একদমই ফ্রেশ কন্ডিশন এবং কি ব্যাটারি 91%। এরপরে চলে আসবে 13 প্রো ম্যাক্সে চলে আসি।
13 প্রো ম্যাক্স।
13 প্রো ম্যাক্সে চলে আসার আগে একটা ধামাকা প্রাইসে আমি একটা দেখাবো যেটা আপনারা অবাক হয়ে যাবেন।
কি ভাই,
13 প্রো ম্যাক্স মাত্র 50,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
কততে?
মাত্র 50,000 টাকা 13 প্রো ম্যাক্স।
এটা কি অসম্ভব না সম্ভব?
এটা ভাই সম্ভব, তাও বলতে পারেন যে ভাই ফোনটা খোলা হয়েছে কিনা, কোনো খোলা হয় নাই।
হ্যাঁ,
খোলা হইলে ভাই তাহলে এমনি দিয়ে দেবো ফোন। ধরেন 50,000 টাকা 13 প্রো ম্যাক্স আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
50,000 টাকায় 13 প্রো ম্যাক্স কেমনি একটু বোঝাই বলেন আমাকে।
একটু বুঝাই বলতে হলে ভাইয়া ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাইলে আমি বলবো, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমি এখন বলবো না, বাট আমি 13 প্রো ম্যাক্সটা একটু পরে বলতেছি। কিন্তু 50,000 টাকা পাচ্ছেন আপনারা, কোনো প্রবলেম ছাড়াই 50,000 টাকা 13 প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন। এটা ভিডিওটা লাস্টে আমি বলবো, ঠিক আছে, এখন আমি বলবো না।
আচ্ছা, তারপর আছে 13 প্রো ম্যাক্স
ওকে, 13 প্রো ম্যাক্সে আমরা চলে আসি। 90% 128 জিবি যে ফোনটা আছে আমাদের কাছে 90%, এটা হচ্ছে 128 জিবি পেয়ে যাচ্ছেন আপনারা।
90%।
এটা ইউএস ভেরিয়েন্ট। তারপরে আছে এটা হচ্ছে আপনার এটা হচ্ছে 86% ব্যাটারি হেলথ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 128 জিবি
দুইটারই দুই রকম প্রাইস। 128 জিবি এটা পেয়ে যাচ্ছেন আপনারা 78 এটা পেয়ে যাচ্ছেন, 78-এ পেয়ে যাচ্ছেন।
78,
আরেকটা ফোন আছে, এটা মাত্র 74-এ পেয়ে যাচ্ছেন, 74-এ পেয়ে যাচ্ছেন, মানে 4,000 টাকা ডিফারেন্সে পেয়ে যাচ্ছে।
74। হ্যাঁ,
আচ্ছা, 12 প্রো ম্যাক্স কিন্তু আমি বলছি একটা ফোন আছে এখানে, কিন্তু এখানে আরেকটা ফোন আছে, এটা হচ্ছে 12 প্রো ম্যাক্স 89% ব্যাটারি হেলথ।
এইখানে আর একটা আছে 89। হ্যাঁ,
এটা বলছি কত, 64 বলছি, আর এটা হচ্ছে আপনার 67, 66-এ পেয়ে যাচ্ছেন।
67।
আজকের ভিডিওতে দেখাবো আমি আকর্ষণীয় দুইটা ফোন, যেটা দেখলে আকর্ষণীয় ভাই, আপনি নিজে হতভম্ব হয়ে যাবেন, কিন্তু শিওর থাকেন।
আকর্ষণীয়। হ্যাঁ হ্যাঁ, 13 pro max
13 pro max, 13 pro max মাত্র 52,000 টাকা, মাত্র 52,000 টাকা 13 pro max, 13 pro max, তাও বক্স এবং কি 256 জিবি ভেরিয়েন্ট মাত্র পাচ্ছেন 52,000 টাকা বাদ দিলাম, মাত্র 50,000 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 50,000 টাকা 13 Pro Max পেয়ে যাচ্ছেন।
কত? 13 pro max, তাও আবার box সহ 50,000 টাকায় 13 Pro Max কেমনি ভাই এটা?
কেমনে সম্ভব ভাই সেটা তো আমি বলে দিবই।
হ্যাঁ
তার আগে আরেকটা ফোন আছে, আরেকটা ফোন আমি দেখাই, যে ফোন S22 Ultra, যেটার দাম হচ্ছে আপনার মিনিমাম প্রাইস আছে 65,000 টাকা, ওইটা পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 40,000 টাকা পেয়ে যাচ্ছেন S22 Ultra with box.
আচ্ছা, S22 Ultra 40,000 টাকায় S22 Ultra box সহ। আচ্ছা, এটা 256 জিবিটা
256 জিবি, হ্যাঁ এটা 12 256 জিবি ডুয়েল সিম, ঠিক আছে, দুইটাই গ্রিন কালার ভাই।
ভাই, দুইটাই তো মানে গ্রিন কালার।
এবারে এটার প্রবলেমটা অ্যাকচুয়ালি আমি বলে দিই, এটা যে প্রবলেমটা সেটা হলো যে আপনার এই যে দেখেন আপডেটে এখানে ডিসপ্লেতে একটা ইয়ে চলে আসছে, বাট আদারওয়াইজ আর কোনো প্রবলেম নাই।
হ্যাঁ হ্যাঁ,
এবার চালাতে থাকবেন, কোনো ইস্যু মানে ঝামেলা করবে না, ঠিক আছে।
মানে ডিসপ্লে অন অবস্থায় তো কিছুই বোঝা যায় না,
ডিসপ্লে অন অবস্থায় কিচ্ছু বোঝা যাবে না, শুধুমাত্র আপনার পাওয়ারটা অন করলে জাস্ট এখানে একটা লাইট ব্লিঙ্ক করবে।
একটা ব্লিঙ্কিং করে। হ্যাঁ
এটা ওই অয়েল পেপার হিসাবেও কেউ মনে করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল ডিসপ্লে কিন্তু একদমই।
অনেক ফোনে আগের ফোনগুলোতে ভাই এরকম ছিল না, 100% অরিজিনাল ডিসপ্লে এখনো খোলা হয়নি ফোন, গ্যারান্টি করা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, মাত্র 40,000 টাকায় S22 Ultra।
তারপর মাত্র 40,000 টাকা। আর S22 Ultra, আর এটার প্রবলেমটা হচ্ছে এটা ব্যাক শেলটা ভেঙে গেছে, ব্যাক শেলটা ভেঙে গেছে, সো এই কারণে এটার প্রাইসটা আমরা দিতেছি মাত্র 50,000 টাকা পেয়ে যাচ্ছেন।
ও ব্যাকশেল। হ্যাঁ, এই ভাই 1000 1200 বা 1500 টাকা খরচ করলে তো এটা চেঞ্জ করা যায়,
মাত্র 1000-1200 না, আমাদের কাছে উনি যদি চেঞ্জ করে দিতে মাত্র 1000 টাকা দিবে, আমি চেঞ্জ করে দিব, 1000 টাকা চেঞ্জ করে দিব, ঠিক আছে।
1000 টাকা চেঞ্জ করে দেবেন। হ্যাঁ আচ্ছা, তারপরেও তো প্রাইস অনেক কম, 50,000 টাকায়
অনেক কম, মানে হচ্ছে যে আপনার 11 Pro দামে পাচ্ছেন 13 Pro Max পেয়ে যাচ্ছেন, 13 Pro Max পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
11 Pro দামে 13 Pro Max। আচ্ছা
অবিশ্বাস্য আজকের ভিডিওর জন্য আমি এটা বলে দিলাম।
ওকে, তারপর কি আছে ভাই?
আচ্ছা, এরপরে চলে আসবে আমরা ভাইয়া 14-তে চলে আসি, ঠিক আছে, 14-এ চলে আসি।
14। হ্যাঁ,
14 আমাদের কাছে ভাই এমন একটা কালার দেখেন যেটা আপনার মানে 2 কিলোমিটার দূরের থেকে দেখা যাবে এই কালারটা, ঠিক আছে, red colour, red colour, right.
ওই স্পেশাল এডিশন, red colour. হ্যাঁ,
So এটার কালারটা পুরো ডিফারেন্ট একটা কালার। সো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, একদমই কম প্রাইস বলবো আমি, মানে 14 কখনো মনে হয় না 60-এর নিচে বলছি, 65 থেকে শুরু করি, আজকে এটা বলবো আমি মাত্র 58,000 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 58,000 টাকায় 14টা পেয়ে যাচ্ছেন আপনারা।
58,000 টাকায় 14, এটা কিন্তু স্পেশাল এডিশন,
এটা স্পেশাল এডিশন, এটা হচ্ছে আপনার ইউএস ভেরিয়েন্ট, ঠিক আছে, ইউএস ভেরিয়েন্ট, মাত্র বক্স অরিজিনাল কেবল সহ পেয়ে যাচ্ছেন মাত্র 58,000 টাকায়।
ইউএস ভেরিয়েন্ট। হ্যাঁ, বক্স সহ 128 জিবি।
ওকে, এরপরে চলে আসবে আমরা ভাইয়া 14 প্রোতে চলে আসি।
আইফোন 14 Pro কয়টা আছে ভাই?
14 প্রো আমাদের কাছে 1 2 3 4 5, এই মুহূর্তে 5টা ফোন রাখা আছে, এক একটার এক এক প্রাইস।
এইটা 100% ব্যাটারি।
100% ব্যাটারি আছে, 91% আছে, 90% আছে, 91% আছে, 88% আছে। সবগুলোর প্রাইস আমি এক এক করে বলে দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে, যেহেতু অনেকগুলো ফোন।
আচ্ছা,
এটা আপনার হাতে যেটা আছে এটা কত ব্যাটারি?
88,
88% ব্যাটারি মাত্র পেয়ে যাচ্ছেন 94,000 টাকায়।
94,000,
256 জিবি যদি খোলা ফিটিং কেউ যদি রিফাবলিশ বুস্ট করা মনে করেন তাহলে ভাই ডাবল টাকা ক্যাশব্যাক আমি করে দিব, ঠিক আছে, ডাবল টাকা ক্যাশব্যাক ভিডিও করাই আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
ডাবল টাকা নগদে। আচ্ছা,
এরপরে পেয়ে যাচ্ছেন 91% পেয়ে যাচ্ছেন আপনারা 90,000 টাকায়, 90% পেয়ে যাচ্ছেন 90,000 টাকায়, সেম প্রাইস পেয়ে যাচ্ছেন, যে আগে আসবেন সেই পাবেন।
91, 90,000, সেম প্রাইস। হ্যাঁ,
91% 256 জিবি পেয়ে যাচ্ছেন 98,000 টাকা, আরও 1000 টাকা ডিসকাউন্ট 97,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা 97,000 টাকা পেয়ে যাচ্ছেন।
97,000। হ্যাঁ,
100%টা পেয়ে যাচ্ছেন আপনার 1,08,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 1,08,000 টাকা পেয়ে যাচ্ছেন।
1,08,000।
যারা কেউ যদি আপনার ইনটেক ফোন নিতে চান, ইনটেকও আমাদের কাছে সিল প্যাক করা 14 প্রোটা রাখা আছে, রাইট, হ্যাঁ 14 Pro intact আমাদের কাছে সিল প্যাক করা রাখা আছে, হ্যাঁ এখনো পাওয়া যায়।
14 প্রো, 14 Pro intact এখনো পাওয়া যায় ভাই।
14 Pro Max ছিল, কালকেই শেষ হয়ে গেছে।
আচ্ছা,
ওকে, এরপরে চলে আসবো আমরা ভাইয়া 14 Pro Max চলে আসি।
14 Pro Max,
14 Pro Max চলে আসি। 14 Pro Max আমাদের কাছে দেখেন কটা ফোন আছে, এখান থেকে শুরু করে 1 2 3 4 5 6 7 8 9, 9টা ফোন এই মুহূর্তে রাখা আছে।
ওয়াও, নয়টা 14 Pro Max
ব্যাটারি হেলথটা আমি বলি একসাথে 97, 100, 97, 97, 98, এটা ইউএস ভেরিয়েন্ট 98%, 87%, তারপরে 100%।
90, 100% নাই
এটা মাত্র 24-26 বার চার্জে দেওয়া, 26 বার চার্জে দেওয়া মাত্র ভাই 14 Pro Max।
কয়বার? 14 Pro Max।
আরেকটা ফোন দেখাবো, চমৎকার একটা ফোন দেখাবো ভাই, 98% একদমই ফ্রেশ কন্ডিশন একটা ফোন আছে এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এক একটার প্রাইস এক এক রকম। শুধুমাত্র যদি আপনারা বেছে নিতে চান কয়েকগুলো ফোন, শুধুমাত্র আইটাচ বিডিতে আসবেন, তাহলে 5টা 7টা দেখে ভাই একটা ফোন নিতে পারবেন এগুলো, ঠিক আছে।
এই মুহূর্তে আছে কয়টা? নয়টা না?
এই মুহূর্তে 9টা আছে, সবসময় থাকে 15 থেকে 20টা।
আচ্ছা,
যেহেতু এখন মানে 3-4 দিন বৃষ্টি হয়েছে, কাস্টমারও আসে নাই, ফোনও এক্সচেঞ্জ করে নাই, সেক্ষেত্রে ফোনগুলো কমে গেছে, শুধু সেল হয়েছে, মানে এক্সচেঞ্জ হয় নাই আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলোর প্রাইসটা ইনশাল্লাহ ভালো দিব। আপনার হাতে যে ফোনটা আছে এই ফোনটা মাত্র পেয়ে যাচ্ছে উনি 256 জিবি ভেরিয়েন্ট, যেটা আমি বলছি ভাই 128 জিবি ভেরিয়েন্ট কত বলছি, 90,000 টাকা বলছি, 256 জিবি পেয়ে যাবে উনি 90,000 টাকায়।
128। হ্যাঁ,
এটা হচ্ছে 14 প্রো ম্যাক্স।
ম্যাক্স 200, মানে প্রোর দামে প্রো ম্যাক্স
হ্যাঁ, 200 প্রো দামে প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছে 90,000 টাকায়। প্রো বলছি 128 জিবি, প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছে 90,000 টাকায় 256 জিবি ভেরিয়েন্ট।
কেমনি ভাই?
কেমনে ভাইয়া? এটা হচ্ছে আপনার কোনো ফোনে কি কিনে কম থাকে বেশি থাকে, আর এই ফোনটা হচ্ছে ইউএস ভেরিয়েন্ট, ঠিক আছে, এই জন্য এটার প্রাইসটা কম।
ইউএস ভেরিয়েন্ট। আচ্ছা,
অনেকে বলে যে ভাই আমার ইউএস ভেরিয়েন্ট অ্যাকচুয়ালি কোনো প্রবলেম নাই, আপনার যে কোনো কাস্টমার কেয়ারে গেলেন সিমটা আপনারা ঢুকাই ফেললেন, এটা আরও সহজ ভাই, স্ক্যান করলে সিম ঢুকান লাগবে, এটা আপনারা বের করে আপনার সিম ঢুকাইতে হবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বের করতে হবে না। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমি চলে আসবো ভাইয়া মাত্র 26 বার যেটা চার্জ দেওয়া হয়েছে আমাদের, মানে 14 মানে 15-এর মতো ফোন আমার কাছে আছে 14 প্রো ম্যাক্স এখনো, ঠিক আছে, মাত্র 26 বার চার্জ দেওয়া হয়েছে।
চিন্তা করা যায়, মানে 26 বার চার্জ হয়েছে।
এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র, এটার দাম কত দিলে ঠিক আছে আপনি বলেন?
কত ভাই? 100%।
1,20,000 টাকা কিন্তু ছিল এটার প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ,
যেহেতু আমি ভিডিও করতেছি আজকে বলছি আমি ডিসকাউন্ট দিব, মাত্র 1,17,000 টাকা দিয়ে দিলাম জান, 1,17,000 টাকা।
1,17,000,
যারা বলেন যে প্রাইস বেশি প্রাইস বেশি, তাদের জন্য প্রাইস একদম পানির দাম করে দিলাম 256 জিবি।
256 জিবি, 26 বার চার্জ হয়েছে।
ভাই এত কম যে বলছি আল্লাহ জানে আমার লস হইব কিনা, ঠিক আছে, তারপরেও বলে ফেলছি। যাই হোক কাস্টমারের উদ্দেশ্যে আমি চাই যে কাস্টমার ভালো একটা ফোন নেক, ঠিক আছে। এরপরে চলে আসবো 97% 1,14,000 টাকায়, 97% 1,14,000 টাকা, 128 জিবি 100% পেয়ে যাচ্ছেন মাত্র 1,12,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে, 1,14,000, 100%।
100% ব্যাটারি হেলথ, 128 জিবি মাত্র 12,000 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, 14 Pro Max।
আচ্ছা, 14 Pro Max। হ্যাঁ,
এরপরে 97% 1,13,000-14,000 টাকা পেয়ে যাচ্ছেন। এভারেজ আমি বলি আপনারা 90 থেকে যদি বাজেট করেন 1,15,000 টাকার মধ্যে একটা ভালো ডিভাইস নিতে পারবেন, ঠিক আছে। এখানে ব্যাটারি হেলথ ডিপেন্ড করবে এবং কি কন্ডিশনটা ডিপেন্ড করবে।
ইনশাল্লাহ।
শপে আসবেন, শপে এসে হাতে ভালো করে চেক টেক করে নিতে পারবেন।
আর কালার কিন্তু সবগুলাই আছে, গোল্ড কালার, গ্রাফাইট কালার, purple.
সবগুলা কালার আছে এবং কি এটাও বলে দিচ্ছি আমাদের কালারের উপরে কোনো প্রাইস ভেরিয়েন্ট নাই, ঠিক আছে।
আচ্ছা,
এবং কি অনেকে যারা বলে যে ভাই আমরা দুবাই, কানাডা, হংকং, তারপর সিঙ্গাপুর, মালয়েশিয়া, ঠিক আছে, ইতালি, এগুলো হচ্ছে আপনার প্রাইস ডিফারেন্স আছে কিনা, শুধুমাত্র ইউএস ভেরিয়েন্টটার মধ্যে আমরা প্রাইসে কমে কিনি, কারণ হচ্ছে নতুনই ওটার প্রাইসটা কম, ঠিক আছে, সেক্ষেত্রে ওটার প্রাইস সিম নাই, এই কারণে ওটার প্রাইসটা কম।
সিম নাই।
আদারওয়াইজ কোনো কান্ট্রির জন্য কম বেশি প্রাইস ফোন হয়ে থাকে না, ঠিক আছে।
ওকে, তারপর কি দেখাবো?
ওকে, এরপরে চলে আসবো আমরা ভাইয়া 15 সিরিজে চলে আসি। আমরা 15 প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, 80 থেকে 85 বাজেট করলে 100% ম্যাটেরিয়ালগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে, 100% ম্যাটেরিয়াল পেয়ে যাচ্ছেন।
100%।
এবং কি আমাদের